আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকেও ছেলেকে নিয়ে চলে যাচ্ছি মন্দিরে জল দিতে। মন্দির থেকে এসে তারপরে বাড়ির পুজোটা করবো। তো এখানে দেখো মন্দিরে চলে এসেছি, আর পুরোহিত মশাইকে আমি আমার ফুলের ডালা মানে ফল ডালাটা দিয়ে দিয়েছি। উনি আমার ছেলের এবং আমার স্বামীর নামে পুজোটা করে দিচ্ছেন। এখানে আমি আর একটা দিদি ছিলাম, দুজনে মিলে পুজো করছি। অনেকেই পুজো করে গেছে, আজকে আমার অনেকটা দেরিও হয়ে গেছে। সমস্ত কাজ টাজ কমপ্লিট করে গুছিয়ে গুছিয়ে অনেক দেরি হয়েছে। আর এখান থেকে পুজো দিয়ে এসে আমি ঘরেও পুজো করব। আর পুজো দিতে দিতে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখানে দুজনে মিলে পুজো দিলাম। তো আমি বললাম ঠিক আছে, আমার ফুলগুলো উনি সব নিয়ে নিয়েছিলাম, আমি বললাম আমার ফুলগুলো একটু দিন, আমার দরকার আছে। তারপরে আকন্দ ফুল, ধুতরা ফুল, সমস্ত ফুলগুলো উনি দিল আবার আমাকে, সেগুলো দিয়ে আমি এখানে সুন্দর করে পুজো দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো, সবার দিন ভালোভাবে কাটুক। ভোলেনাথের মুখটা দেখা যাচ্ছে না, কারণ অনেকটা নিচে আছে, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে এই যে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কত লোক পুজো দিয়েছিল ভোলেনাথকে, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করতে করতে এদিকে প্রচণ্ড বৃষ্টি এসেছে। আমি কিন্তু বৃষ্টি ভিজে ভিজে নন্দীর পুজোটা করেছি, সেটা তো আর দেখাতে পারিনি।
হাত জোর করে সেই যে মিল যায় সেটাই বলো।
নমো বলেছি।
তারপরে
ভোলেনাথ পার তুলিতে, ভোলেনাথ পার তুলিতে, শিবের মাথায় জল ঢালতে যাবো রে, শিবের মাথায়।
আর একটু বলো।
শিবের মাথায় জল ঢালতে, শিবের মাথায় জল ঢালতে, শিবের মাথায় জল ঢালতে যাবো রে বাবা ভোলা মন্দিরে।
হয়ে গেছে।
ছেলেকে বলছি বাবা একটু নম করো, যেহেতু বাড়ি যেতে হবে, দেরি হয়েছে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর অনেক দিনের আমার একটা ইচ্ছা ছিল মাটির মন্দির মানে শিবলিঙ্গ বানিয়ে পুজো করবো, তো আজকে সেই ইচ্ছাটা পূরণও করলাম, পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার পুরো ঠাকুরঘরটা আমি এভাবে সুন্দর করে পুজো দিয়েছি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।